আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানব জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে যৌবনকাল। এ সময়কে জীবনের স্বর্ণযুগ বলা হয়। এটি হায়াতের খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান একটি অংশ। এ সময় যেমনিভাবে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক তেমনিভাবে খুবই ঝুঁকিপূর্ণ। সুতরাং এ সময়কে যদি সফল করতে হয়, তাহলে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুকরণের কোনো বিকল্প নেই। একজন যুবককে যদি সত্য, সঠিক এবং সফলতার রাজপথে উঠাতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুকরণ করতে হবে। কারণ আমরা যদি নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনকালের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো তার উত্তম আখলাক আর চরিত্রের নিদর্শন। পুরো আরব যখন মারামারি কাটাকাটি, সমাজ যখন একদম বিপর্যয়ের শেষ পর্যায়ে, মানুষের মধ্যে যখন মানুষত্ব বোধ বলতে কিছু ছিল না, পুরো আরব যখন মূর্খতার অন্ধকারে নিমজ্জিত, ঠিক ওই সময়ের ওই মানুষগুলাই নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন বা সত্যবাদী বলতে বাধ্য হয়েছেন। এর কারণ হচ্ছে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আখলাক আর চরিত্রের কারণে। সুতরাং ইসলামে যুব সমাজের ভূমিকা ব্যাপক, কারণ যুবক হচ্ছে একটা জাতির গৌরব এবং ভবিষ্যৎ আশা আকাঙ্ক্ষার পথিক, জাতির শ্রেষ্ঠ সম্পদ। এই সম্পদকে ইসলাম যথাযথ মূল্যায়ন করেছেন। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, তাহলে দেখতে পাবো হযরত ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর সিদ্দিক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বড় বড় সাহাবী থাকা সত্ত্বেও নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যুদ্ধের সেনাপতি নিযুক্ত করেছেন। এমনিভাবে তিরিশ বৎসরের কম বয়সের মধ্যেই হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইয়ামানের গভর্নর নিযুক্ত করেছেন। এমনিভাবে আরও অসংখ্য ইতিহাস আমাদের সামনে আছে, যেগুলোর দিকে তাকালে আমরা দেখতে পাবো ইসলামে যুবকের ভূমিকা ব্যাপক। সুতরাং নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ যুবক গঠনে যেই ভূমিকা রেখেছেন, এটা অপরিসীম। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক, যে তোমার বার্ধক্য আসার পূর্বেই তুমি তোমার যৌবনকে হেফাজত করো, যৌবনকে কাজে লাগাও। সুতরাং আমরা যদি আমাদের যৌবনকে সফল করতে চাই, যৌবনকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে চাই, অবশ্যই রসুলের আদর্শকে আমাদের জীবনের মধ্যে বাস্তবায়ন করতে হবে এবং নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের যথাযথ অনুসরণ করতে হবে। তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে আদর্শ যুবক হিসাবে কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।